আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বিভিন্ন মাধ্যমে যে বলছিলেন যে তিস্তা নদীতে পানি হু হু করে বৃদ্ধি পাচ্ছে, বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের তিস্তা নদীতে। আমি এখন আসলে সেই তিস্তা নদীর পাড়েই রয়েছি। এই হচ্ছে তিস্তা নদী। এখানে মূলত হচ্ছে আপনার পুরো তিস্তা নদীতে পানি নেই। আসলে যে তথ্যগুলো ফেসবুকে দিয়েছে সেগুলো আসলে সম্পূর্ণ মানে ভিত্তিহীন বলা যায়, ভুয়া তথ্য, গুজব ছড়িয়েছে। আমি জাস্ট এই যে তিস্তা নদীর পাড়ে রয়েছি, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার একদম শেষ প্রান্তে এবং চিলমারিরও শেষ প্রান্তে আমি সেই জায়গাতে রয়েছি। আপনাদের জাস্ট আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে তিস্তা নদী, এখানে চর পড়েছে আর মূলত এখানে কোনো ধরনের পানি নেই। এই হচ্ছে তিস্তা নদীর পাড়। সব মিলিয়ে বলা যাচ্ছে যে এখানকার তিস্তা নদীতে এখন পর্যন্ত পানি কিন্তু আসলে ওইভাবে নেই, একদম পুরো এলাকা কিন্তু শুকিয়ে গেছে।